বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। সেটা হলো যে দুই হাজার চব্বিশ সালের যে পরিবর্তন আসছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে যে পরিবর্তন আসছে, সেই পরিবর্তনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আমরা শুধুমাত্র কথা বলবো। সেটা হলো যে মূসক চালান ছয় দশমিক তিন, অর্থাৎ মূসক চালান যে বা ভ্যাট চালান ছয় দশমিক তিন, সেটা কি কি পরিবর্তন এসেছে এবং কিভাবে সেটা পূরণ করবেন তার এ টু জেড দেখানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত শুধু আপনারা জানেন যে সকল ব্যবসা প্রতিষ্ঠান বিন সার্টিফিকেট নিয়েছে বা বিন নিয়েছে, তাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকেই প্রত্যেকটি বিক্রয়ের এগেনস্টে বা সেবা সরবরাহের বিপরীতে অবশ্যই অবশ্যই মূসক চালান ছয় দশমিক তিন কিন্তু ইস্যু করতে হবে। অনেক প্রতিষ্ঠান ইস্যু করে, অনেক প্রতিষ্ঠান ইস্যু করে না, অথবা বিক্রি করলেও তারা সিক্স পয়েন্ট থ্রি ইস্যু করে না, অথবা সিক্স পয়েন্ট থ্রি ইস্যু করলেও তারা মাসিক যে ভ্যাট রিটার্ন, সেই ভ্যাট রিটার্নে তাদের সেলটা গোপন করে। অর্থাৎ সে যে সারা মাসে বিক্রি করলো অথবা সেবা সরবরাহ করলো, এই যে পণ্য বিক্রি বা সেবা সরবরাহ, সেই হিসাবটা তা তার ভ্যাট রিটার্ন নয় দশমিক এক সেখানে কিন্তু আপনার সে সরবরাহ করে না বা প্রবাহিত করে না। অর্থাৎ সারা মাসে কত টাকার বিক্রি করেছে, কত টাকার ভ্যাট ইনক্লুড হয়েছে, সেটা কোনো কিছুই ইনকর্পোরেট করে না। অথবা আমরা দেখেছি অনেক প্রতিষ্ঠান সিক্স পয়েন্ট থ্রি ইস্যু করলেও যথাযথভাবে পূরণ করতে পারে না, কোথায় ভ্যাটের পরিমাণ লিখতে হবে, কোথায় ভ্যাটের পার্সেন্টেজ লিখতে হবে, কত টাকা হবে, এই বিষয়গুলো অনেকে বোঝে না। তাই আমরা এ টু জেড দেখানোর চেষ্টা করব। আশা করছি সিক্স পয়েন্ট থ্রি দেখলে আপনারা যারা পূরণ করতে পারেন না অথবা পূরণ করতে পারলেও কিছু কনফিউশন রয়েছে, আশা করছি সেই কনফিউশনগুলো দূর হয়ে যাবে। তাহলে চলুন আমরা দেখে নিই নতুন যে মূসক চালান ছয় দশমিক তিন, যেটা দুই হাজার চব্বিশ সালের বাজেটের যে পরিবর্তনের মধ্যে পরিবর্তনগুলো আসছে এবং সেই নতুন ফর্মটা কেমন সেটা দেখে নেওয়া যাক। তাহলে সম্মানিত সুধী, আমরা আবার চলে যাই। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের নতুন কর চালানপত্র, যেটাকে বলা হয় ছয় দশমিক তিন। এখন কিভাবে বুঝবেন, এই যে দেখতেছেন ছয় দশমিক তিন কর চালানপত্র, বিধি চল্লিশ এর উপবিধি একের দফা গ ও স দ্রষ্টব্য, নিবন্ধিত ব্যক্তির নাম। মনে করেন আপনি বিন সার্টিফিকেট নিয়েছেন বা ব্যবসা প্রতিষ্ঠান আপনার আছে, বিন নাম্বার আছে, আপনি এখন সিক্স পয়েন্ট থ্রি ইস্যু করবেন। কখন? আপনি মালটা যখন সরবরাহ করবেন বা পণ্য যখন বিক্রি করবেন, বিক্রি করার সময় আপনার কি ডকুমেন্টসে মাল সরবরাহ দিচ্ছেন, কি ডেলিভারি চালান ইস্যু করতেছেন, কি বিল দিচ্ছেন, সেটা কিন্তু মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো ভ্যাটের ডকুমেন্টসের মধ্যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হলো এটা, অর্থাৎ আপনি বিক্রির সময় এই ডকুমেন্টসটাই আপনাকে ইস্যু করতে হবে। তাহলে এই ডকুমেন্টসটা ইস্যু করতে হলে অবশ্যই আপনাকে পূরণ করা জানতে হবে।
তাহলে দেখেন, প্রথমে নিবন্ধিত ব্যক্তির নাম মানে হলো আপনার প্রতিষ্ঠানের নাম। ধরেন আপনার প্রতিষ্ঠানের নাম হলো এক্স ওয়াই জেড এন্টারপ্রাইজ, তাহলে এখানে কি থাকবে? X Y Z enterprise. নিবন্ধিত ব্যক্তির বিন নাম্বার, আপনার প্রতিষ্ঠানের যে বিন সার্টিফিকেটে যে বিন নাম্বার থাকবে সেই বিন নাম্বারটা এখানে লিখে দিবেন। এরপরে বলি চালানপত্র ইস্যুর ঠিকানা, আপনার আপনি যে পণ্যটা সরবরাহ দিচ্ছেন সেটা কি আপনার ফ্যাক্টরি থেকে দিচ্ছেন, না আপনার হেড অফিস থেকে দিচ্ছেন, না আপনার আলাদা একটা প্রতিষ্ঠান আছে গুদাম ঘর থেকে দিচ্ছেন, কোথায় থেকে দিচ্ছেন সেই ঠিকানাটা এখানে লিখতে হবে। এখন অনেক প্রতিষ্ঠান করে কি একটা সিল বানিয়ে নেয়, এই সিলের মধ্যে থাকে এক নম্বরে থাকবে প্রতিষ্ঠানের নাম, দুই নম্বরে থাকে বিন নাম্বার, তিন নম্বরে থাকে চালানপত্র ইস্যুর ঠিকানা বা প্রতিষ্ঠানের ঠিকানা। জাস্ট একটা সিল দিয়েই ঝামেলা ক্লিয়ার করে ফেলে, অর্থাৎ আলাদাভাবে আর লিখতে হয় না। আচ্ছা, এরপরে আসি ক্রেতার নাম, মানে হলো আপনি যার কাছে বিক্রি করলেন, এই যে এখানে ক্রেতার নাম, আপনি যার কাছে বিক্রি করলেন তার নাম, ওই অর্থাৎ আপনার কাছ থেকে যিনি কিনলেন সেই ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম। ক্রেতার বিআইএন নম্বর প্রযোজ্য ক্ষেত্রে, যদি ওই প্রতিষ্ঠানের বিন নাম্বার থাকে, যার কাছে আপনি বিক্রি করতেছেন সেই প্রতিষ্ঠানের যদি বিন নাম্বার থাকে তাহলে অবশ্যই বিন লিখবেন। এখন যদি এমন হয় যে আপনি কোনো একটা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান অথবা যাদের বিন কম্পালসারি না, ধরেন কোনো একটা ইউনিভার্সিটি অথবা বাংলাদেশ ব্যাংক অথবা ধরেন পুলিশ কল্যাণ ট্রাস্ট বা এরকম অনেক থাকে না সরকারি প্রতিষ্ঠানগুলো যাদের বিন ইস্যু করাটা বা বিনটা কম্পালসারি না, এ সকল প্রতিষ্ঠানের কাছে বিক্রি করছেন, তাহলে কি তাদের ক্ষেত্রে বিনটা প্রযোজ্য না। বাট আপনি যে সকল প্রতিষ্ঠানের কাছে বিক্রি করছেন তার প্রথম কথা হলো দেখবেন তাদের বিন নাম্বার আছে কিনা, যদি বিন নাম্বার থাকে তাহলে এই বিন নাম্বারটা উল্লেখ করে দেবেন। এরপরে বলি ক্রেতার ঠিকানা, অর্থাৎ আপনার কাছ থেকে যিনি কিনতেছেন বা আপনি যার কাছে বিক্রি করতেছেন কোন ঠিকানা আপনি পৌঁছাচ্ছেন তার ঠিকানা কোথায়, ঠিকানাটা দিয়ে দেন। সরবরাহের গন্তব্যস্থল, এখন এমন হতে পারে যিনি আপনার কাছ থেকে কিনতেছেন তার প্রতিষ্ঠানের অ্যাড্রেস এবং সরবরাহের গন্তব্যস্থল দুই রকম, কারণ প্রতিষ্ঠানের একটা অ্যাড্রেস আছে যেটা তার হেড অফিস এবং তার একটা ফ্যাক্টরি, বাট আপনি মালটা সরবরাহ দিচ্ছেন কোথায়? ফ্যাক্টরিতে, তাহলে সরবরাহের গন্তব্যস্থল ফ্যাক্টরি। আর যদি হেড অফিসে দেন তার মানে ক্রেতার ঠিকানা আর সরবরাহের গন্তব্যস্থল একই হতে পারে, অতএব আপনাকে এটাকে কনফার্ম হয়েই আপনাকে লিখতে হবে। এরপর আসি যানবাহনের প্রকৃতি এবং নম্বর। আপনি যে পণ্যটা ডেলিভারি দিচ্ছেন সেইটা কি আপনি দিচ্ছেন না সে নিচ্ছে? যদি সে নিয়ে যায় অথবা আপনি দিয়ে থাকেন, সেই ডেলিভারি চালানে উল্লেখ করবেন, বা সে পিক আপে দিচ্ছেন না ট্রাকে দিচ্ছেন না ভ্যানে দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন না লরিতে দিচ্ছেন, সেই যানবাহনের প্রকৃতি যদি পিক আপ হয় তাহলে পিক আপ বলেন এবং তার নাম্বার, তার নাম্বারটা কি, বা যদি ট্রাকে দেন ট্রাকে, অথবা লরিতে দিলে লিখে দেন লরি এবং যানবাহনের প্রকৃতিটা লিখেন। এখন বলতে পারেন তাহলে আগের সাথে কি পরিবর্তন আসছে? এখানে পরিবর্তন আসছে ক্রেতার বিআইএন নাম্বার আগেও ছিল, এখন হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে এই অপশানটুকু আসছে। ধরেন এই অপশানটুকু আসছে নতুন।
ক্রেতার বিআইএন নাম্বার প্রযোজ্য ক্ষেত্রে এবং ক্রেতার ঠিকানা এইটাই। তবে ক্রেতার ঠিকানা আগেও ছিল, তবে এখানে এবার গুরুত্বপূর্ণ বিষয়টা বলা হয়েছে যে এই দুটাকেই বেশি ফোকাস করেছে, ক্রেতার বিন নাম্বার হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে এবং ক্রেতার ঠিকানা। আচ্ছা, এরপরে আসি চালান নাম্বার। চালান নাম্বার এখানে লেখা থাকবে অটো এক দুই তিন চার পাঁচ এরকম। এই যে বই আপনি যে বইটা কিনবেন এই বইটাতে কিন্তু লেখা থাকবে। এখন এই বইটা কেনার ক্ষেত্রে আপনি এক নম্বর কিনবেন না দুই নম্বর কিনবেন না পাঁচ নম্বর কিনবেন, কিভাবে কিনবেন সেটা আপনাকে মাথায় রাখতে হবে। সবসময় হিসাব করা হবে জুলাই টু জুন, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত এই বইটা কাভার করবে। এখন আপনার প্রতি মাসে কয়টা সিক্স পয়েন্ট থ্রি ইস্যু করেন? যদি থাকে এমন হয় যে আপনার প্রতি মাসে চারটা সিক্স পয়েন্ট থ্রি ইস্যু করেন, হতে পারে, তার মানে চার বারো আটচল্লিশ, তাহলে এই বইতে পাতা থাকবে কয়টা? পঞ্চাশটা। কতটা পাতা থাকবে? তিন পঞ্চাশটা। তাহলে কি আপনার একটা বই দিলে কাভার হয়ে যাবে। কিন্তু যদি এমন হয় যে একটা মাসে আপনার একের অধিক হয়তো দশটা করে হয়, তার মানে বারো মাসে কত? একশো বিশটা। তাহলে আপনার কিন্তু দুইটা বইয়েও হচ্ছে না, তার মানে কয়টা বই নিতে হবে? তিনটা বই আপনাকে নিতে হবে, কারণ একটা বইতে পাতা থাকে কয়টা? পঞ্চাশটা করে। আপনাকে এটা মাথায় রাখতে হবে এবং হিসাব রাখতে হবে প্রতি মাসে। এই মাসে যদি চারটা থাকে তাহলে অ্যাভারেজ ধরে নেন চারটা, তার মানে একটা বইতে কাভার হয়ে যাবে। অতএব আপনাকে একটা বই নিতে হবে। আর যদি এই একটা বছরে দুইটা বই লাগে, মানে একশো পাতা লাগে, তাহলে আপনি দুইটা বই ওয়ান টু এরকমভাবে নেবেন, টু থ্রি এরকম না, ওয়ান টু সিরিয়ালি নেবেন। ইস্যু তারিখ, কোন তারিখে আপনি মালটা ইস্যু করতে মালটা ডেলিভারি দিচ্ছেন সেই ইস্যু তারিখ। চালান ইস্যু করছেন কোন সময়, সকালে, দুপুরে না বিকেলে না সন্ধ্যার সময়, সেটা লিখেন। আশা করছি এই বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। ওকে, এবং এই মূসক চালানটা আপনাকে কিন্তু এই ফর্মেই গভর্নমেন্ট যে ফর্মটা নির্ধারণ করে দিছে এই ফর্মটাই আপনাকে ব্যবহার করতে হবে। একটু উপরের দিকে স্ক্রল করে উপরের দিকে যাই। এক নম্বরে ক্রমিক নাম্বার, আপনি এক ডেলিভারি চালানে পাঁচটা মাল দিচ্ছেন, তার মানে ক্রমিক নং কত হবে? এক দুই তিন চার পাঁচ। ওকে, এক একটা নেচার অনুযায়ী। পণ্য ও সেবার বর্ণনা, এখন কি পণ্য দিচ্ছেন, পণ্য বা সেবার বর্ণনা প্রযোজ্য ক্ষেত্রে ব্র্যান্ড নাম সহ। আপনার যদি এখানে আপনি যদি ইম্পোর্টার হয়ে থাকেন অথবা যে যে মালই সরবরাহ দিয়ে দিয়ে থাকেন না কেন, তার ধরে নেন ওই পণ্যের ডেসক্রিপশানটা আপনার আছে, ওই পণ্যের ব্র্যান্ড নেম থাকতে পারে। ধরেন আপনি এসি বিক্রি করতেছেন, এসি বিক্রি করতেছেন অথবা ইলেকট্রনিক আইটেম বিক্রি করতেছেন অথবা কোকোকোলা বিক্রি করতেছেন, এরকম যেটাই থাকুক না কেন আপনি পণ্যের ডেসক্রিপশান মানে পণ্যের বর্ণনা এইখান দিয়ে এবং ব্র্যান্ড নেমটা উল্লেখ করেন। যদি এমন থাকে যেমন কমার্শিয়াল ইম্পোর্টার যারা থাকেন তাদের এইচএস কোডটাও মাথায় থাকে, অথবা ম্যানুফ্যাকচারারদের ক্ষেত্রেও এইচএস কোডটা হয়তো মাথায় থাকতে পারে বা মাথায় থাকে, সেক্ষেত্রে আপনি এইচএস কোডটা এখানে বর্ণিত বর্ণনা দিয়ে দিতে পারেন যে এই প্রোডাক্ট বর্ণনা এটা বা এইচএস কোড এটা, তাহলে সুবিধা হবে। এরপরে সরবরাহের একক, আমি পণ্যটা কিভাবে দিচ্ছেন, পিসে, কেজিতে না গ্রামে, কিভাবে দিচ্ছেন? যদি পিস হয় তাহলে এখানে পিসিএস বা পিস লিখবেন, যদি কেজি হয় কেজি, যদি টনে হয় টন, যেভাবেই হোক না কেন আপনি এটা এখানে বলে দিবেন যে আপনি কিভাবে সরবরাহ দিচ্ছেন। সরবরাহের পরিমাণ আপনি কত ইউনিট দিচ্ছেন, যদি ইউনিটে হয় কত ইউনিট, কত পিসে হয় তাহলে পিসে, কেজিতে হলে কেজিতে, টনে হলে টন, কত টন, দশ টন। একক মূল্য দেখেন, একক মূল্য টাকায় পাওয়ারে, এই যে এই যে লক্ষ্য রাখছেন, দেখেন একক মূল্য টু the power one, এটা দ্বারা কি বোঝায় এটা আমি একটু পরে বলবো। একক মূল্য মানে কেজি প্রতি বা টন প্রতি বা ইউনিট প্রতি বা পিস প্রতি কত সেটা। এরপরে পরিমাণের সাথে চার এবং পাঁচ গুণ করে যেটা হবে সেটা ছয়। চার এবং পাঁচ পরিমাণ এবং একক মূল্য গুণ করে যে ভ্যালুটা পাওয়া যাবে সেটা ছয় নম্বর কলামে বসাই দেবেন। ওকে, এরপর আসবে সম্পূরক শুল্ক। যদি সম্পূরক শুল্ক প্রযোজ্য হয় তাহলে সম্পূরক শুল্কের হার দিবেন, আর সম্পূরক শুল্কের পরিমাণ হলো আট নম্বর কলামে। তার মানে সাত নম্বর কলামে থাকবে সম্পূরক শুল্কের হার, আট নম্বরে থাকবে সম্পূরক শুল্কের পরিমাণ। আর যদি প্রযোজ্য না হয় তাহলে তো তাহলে তো আপনারা লেখার কোনো দরকার নেই। এরপর আসি মূল্য সংযোজন করের হার সুনির্দিষ্ট কর কত, নয় নাম্বার কলামে হচ্ছে আপনার মূল্য সংযোজন করের হার বা সুনির্দিষ্ট করের হার উল্লেখ করবেন। এখন ভ্যাটের যদি আপনি যে পণ্যটা বিক্রি করছেন সেই ভ্যাট ধরেন যাই থাকুক না কেন আপনি প্র্যাকটিস করতেছেন পনেরো শতাংশ, তাহলে এখানে কত লিখবেন, পনেরো শতাংশ। আপনি যদি প্র্যাকটিস করেন রিডিউস রেট, হতে পারে পাঁচ পার্সেন্ট, হতে পারে সাড়ে সাত পার্সেন্ট, হতে পারে দশ পার্সেন্ট, যেটাই থাকুক না কেন সেটা এখানে মেনশন করে দেন কত পার্সেন্ট। আর যদি সুনির্দিষ্ট করের আওতায় হয়ে থাকে তাহলে রিম প্রতি বা কেজি প্রতি বা টন প্রতি হতে পারে, সুনির্দিষ্ট করের আওতায় থাকলে এখানে কত সেটা আপনি বলে দেবেন। এরপরে মূল্য সংযোজন কর বা সুনির্দিষ্ট করের পরিমাণ কত টাকা, দশ নম্বরে কত হবে, কত টাকা, কি হবে কত টাকা। যদি পনেরো পার্সেন্ট হয়ে থাকে তাহলে পনেরো পার্সেন্ট ধরেন একশো টাকায় আপনি একশো টাকা এই মোট মূল্য, ভ্যাট হলো পনেরো শতাংশ, তাহলে ভ্যাটের পরিমাণ কত হবে পনেরো টাকা। এরপর আসি এগারো নম্বরে, বলছে সকল প্রকার শুল্ক ও কর সহ মূল্য, তার মানে একশো টাকা একটা পণ্যের মূল্য, ভ্যাট হলো পনেরো শতাংশ বা পনেরো পার্সেন্ট বা পনেরো টাকা, এগারোতে হলে একশো পনেরো টাকা। কিন্তু আপনি যদি প্র্যাকটিস করেন মানে রিডিউস রেট ধরেন আপনি হোলসেলার অথবা আপনার ভ্যাট হলো সাড়ে সাত পার্সেন্ট, সাপ্লায়ার বা যোগানদার যেটাই বলেন না কেন, তো সেক্ষেত্রে যদি পাঁচ পার্সেন্ট হয়ে থাকে তাহলে ভ্যাট হবে পাঁচ পাঁচ টাকা, সাড়ে সাত পার্সেন্ট হলে সাড়ে সাত টাকা, দশ দশ পার্সেন্ট হলে দশ টাকা, তাহলে একশো দশ টাকা। তাহলে টোটাল কলামে এই ফিগারটা আসবে। এখন অনেকেই কনফিউশন থেকে থাকে, এর মধ্যে ভ্যাট সহ অন্তর্ভুক্ত করে দেয়, অনেকে না বোঝার কারণে কোনটাতে এই একক মূল্য ছয় নম্বরে, এটা বোঝার জন্য আপনাকে যেটা করতে হবে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এইখানে যদিও একটু আশা করছি এবার দেখতে পাচ্ছেন। এই ক্ষেত্রে হলো এই যে এক পাওয়ার এক লেখা আছে সকল প্রকার কর ব্যতীত মূল্য, তার মানে ছয় নম্বর কলামে যে ভ্যালুটা থাকবে সেটা কি হবে, সকল প্রকার কর ব্যতীত মূল্য, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এরপরে এই যে এখানে প্রতিষ্ঠান কর্তৃপক্ষের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির নাম, পদবি, স্বাক্ষর, এখানে নর্মালি যদি আপনার সিল থাকে সিলটা দিয়ে আপনি সিগনেচারটা দিয়ে দেবেন। ওকে, তাহলে আমরা জাস্ট ওপরের বিষয়গুলো ক্লিয়ার করলাম, হ্যাঁ ওপরের বিষয়গুলো ক্লিয়ার করলাম, কিন্তু এবার ব্যালেন্সটা যোগফল কি করবেন, যোগফল অটো চলে আসবে, কোনো সমস্যা নাই। এই মোটের ঘরে মোট, ভ্যাটের ঘরে ভ্যাট, টোটালের ঘরে টোটাল, এভাবে যেভাবে চলে আসার কথা সেভাবে চলে আসবে। সম্মানিত সুধী, আশা করছি এই প্র্যাকটিক্যাল ক্লাস জাস্ট অনেক সুন্দর ক্লাস হয়েছে আশা করছি, এবং আপনাদের যদি কোনো প্রবলেম থাকে আশা করছি সলিউশন পেয়ে যাবেন। এখানে তেমন কোনো বিষয় না, আপনি যে পণ্যটা কিনবেন, ধরেন আপনি হোলসেলার অথবা যোগানদার বা সাপ্লায়ার, সাপ্লায়ার ব্যবসা করেন, আপনি যে কোনো মাল ডেলিভারি দিয়ে থাকেন, সাপ্লাই দিয়ে থাকেন, তাহলে এখানে পণ্যের ডেসক্রিপশানটা আপনি দিয়ে দিবেন। আপনি মোবাইল বিক্রি করতে পারেন, আপনি ল্যাপটপ সাপ্লাই দিতে পারেন, আপনি কম্পিউটার দিতে পারেন, বিভিন্ন যে আইটেমগুলো হোক এখানে এখানে উল্লেখ করবেন। কিন্তু এখন যদি এটা ক্ষেত্রে হয় যে ধরেন এসআরও দিয়ে অব্যাহতি, তার মানে কি তার তো ভ্যাট নাই। এসআরও দিয়ে অব্যাহতি মানে হলো বিভিন্ন স্টেজে, হতে পারে ম্যানুফ্যাকচারিং স্টেজে, হতে পারে আপনার আমদানি স্টেজে, এরকম থাকে না, অথবা সরবরাহ স্টেজে, অর্থাৎ যখন বিক্রি করবেন সেখানে ভ্যাট নাই, তখন কি করবেন? তাহলে এই ভ্যাটের কলামে এই যে মূল্য সংযোজনের কর এবং পরিমাণ, এখানে লিখবেন কি এসআরও দিয়ে অব্যাহতি, এবং এসআরও কত নাম্বার সেটা দরকার হলে ওখানে মেনশন করে দেবেন। এসআরও দিয়ে অব্যাহতি এইখানে লিখে দেবেন, তার মানে এই কলামে কিছু থাকবে না, কিছু লিখতে হবে না। কি লিখতে হবে? এসআরও দিয়ে অব্যাহতি, একটা ইআই তৈরি করবেন, একটা সিলি তৈরি করবেন, এসআরও নং এত দ্বারা অব্যাহতি। অথবা অনেকে প্রথম তফসিল এর পণ্য নিয়ে ব্যবসা করেন, প্রথম তফসিল অন্তর্ভুক্ত পণ্য মানে যার কোনো ভ্যাট নাই, মানে ভ্যাট শূন্য বা ভ্যাট অব্যাহতি। এখন আপনি বিন সার্টিফিকেট নিয়েছেন, নর্মালি আপনারা জানেন প্রথম তফসিলে অন্তর্ভুক্ত পণ্যের ব্যবসার ক্ষেত্রে আপনাকে বিন রেজিস্ট্রেশন নিতে হবে না, কোনো রকম কমপ্লায়েন্স করতে হবে না, ভ্যাট রিটার্নও দিতে হবে না। কিন্তু কোনো কারণবশত আপনি বিন সার্টিফিকেট নিয়েছেন, বিন সার্টিফিকেট যখনই নিবেন নিচ্ছেন তখন আপনাকে সিক্স পয়েন্ট থ্রি ইস্যু করতে হবে, মূসক রিটার্ন জমা দিতে হবে, প্রাইস ডিক্লারেশন দিতে, মানে এরকম মোটামুটি ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট, মানে ভ্যাটের যত কমপ্লায়েন্স আছে সবই করতে হবে। তাহলে যদি তাই হয়ে থাকে তাহলে প্রথম তফসিলে অন্তর্ভুক্ত পণ্য সরবরাহ ক্ষেত্রে এখানে কি লিখবেন? এখানে লিখবেন প্রথম তফসিল দ্বারা অব্যাহতি, একটা সিল দিয়ে দেবেন, প্রথম তফসিল দ্বারা কি অব্যাহতিপ্রাপ্ত। এই হলো মোটামুটি নতুন মূসক চালান সিক্স পয়েন্ট থ্রি বা ছয় দশমিক তিন কিভাবে পূরণ করবেন তার এ টু জেড আমরা শেয়ার করার চেষ্টা করলাম। অনেকে বলছেন আমরা এটা এক্সেলে ব্যবহার করতে পারবো কিনা। আসলে এক্সেলে ব্যবহার বা ওয়ার্ডে ব্যবহার, যেহেতু গভর্নমেন্ট নতুন একটা ফর্ম দিয়ে দিছে, এই ফর্মে ব্যবহার করতে হবে। তবে যদি ওয়ার্ড বা এক্সেলে ব্যবহার করতে চান, এটা আসলে নর্মালি ব্যবহার করা যায় না। তবে আপনারা সংশ্লিষ্ট ভ্যাট অফিসকে অবগত করতে পারেন, তারা যদি আপনাকে পারমিশন দিয়ে থাকে তাহলে আপনি ব্যবহার করতে পারবেন। আদারওয়াইজ এই ফর্মটা আপনার জন্য কম্পালসারি। তবে ব্যবহার করতে পারবেন কিনা আপনি সংশ্লিষ্ট ভ্যাট অফিসের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাকে কী ইনস্ট্রাকশন দেয় সেই ইনস্ট্রাকশনে কাজ করবেন। এখানে আমরা আমরা আর কিছু বলবো না। তবে বই কেনার ক্ষেত্রে সিরিয়ালে কিনবেন। যদি আপনার বই লাগে পাঁচটা, তাহলে এক দুই তিন চার পাঁচটা, কখনোই এরকম করবেন না এক তিন পাঁচ এরকম কিনবেন না। আপনার হয়তো দশটা বই লাগতে পারে, তাহলে এক থেকে দশ পর্যন্ত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে কিন্তু ইয়ে করতে হবে। যাই হোক, সম্মানিত সুধী, সিক্স পয়েন্ট থ্রি পূরণ করা শিখালাম। এরপরে আমরা শিখাবো হলো নাইন পয়েন্ট ওয়ান তো আমরা দেখিয়েছি, এরপরে six point one, six point two, six point two point one এরকম আলাদা আলাদাভাবে আমরা কিভাবে পূরণ করতে হয় সেটি আপনাদেরকে দেখিয়ে দেবো। আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে এবং বি প্র্যাকটিক্যাল ক্লাস আশা করছি উপকৃত হবেন। যাই হোক, সম্মানিত সুধী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বেল আইকনটি অন করে নেবেন এবং ভ্যাট এবং ট্যাক্স সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শ অথবা কোনো ধরনের যদি কনসালটেন্সি সার্ভিস বা মাসিক ভ্যাট রিটার্ন অথবা ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট অর্থাৎ ফোর পয়েন্ট থ্রি সাবমিশন কীভাবে করতে হয় সে বিষয়গুলো যদি কোনো রকম সেবার দরকার হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অথবা আপনার প্রতিষ্ঠানে যদি ভ্যাট সংক্রান্ত কোনো ধরনের ট্রেনিংয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করছি আপনা আমরা গিয়ে আপনার ফিজিক্যালি আপনার প্রতিষ্ঠানে আমরা ট্রেনিং বা ট্রেন আপ করে দেবো বা ট্রেনিং দিয়ে আসবো, যাতে আপনারা মোটামুটি কাজগুলো কন্টিনিউ করতে পারেন বা ভ্যাট ট্যাক্স সম্বন্ধে জানতে পারেন। যাই হোক, সম্বন্ধে শুধু আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।